বসেছিস কেন?
বলো।
হ্যাঁ,
বলো কামড়াবে না।
তোমাকে মশা কামড়াচ্ছিল খুব, তাই তুমি ওইভাবে বসেছো যাতে আর মশা না কামড়াতে পারে। হ্যাঁ, তাহলে এবার তো আর মশা কামড়াতে পারবে না। কি মজা! আসছে না এখন আর। মশা দেখতে পেয়ে গেছে যে তুমি ওইভাবে বসেছো।
মশা
মশা ভাবছে কি, ও তো এমনভাবে বসেছে, আমি কিভাবে আর কামড়াবো, তাই মশা আর আসছে না, বুঝেছো? খুব জ্বালাতন করছিল না মশা তোমাকে? হ্যাঁ,
পায়ে কামড়াচ্ছে কই? মশা কি ঢুকেছে নাকি ভিতরে? নড়ছে বলে মশা। বলো আমাকে আর মশা কামড়াতে পারবে না। মশা আমাকে আর কামড়াতে পারবে না।
আমাকে মশা আর কামড়াতে পারবে না।
হ্যাঁ, খুব সুন্দর।
মশা কামড়াতে পারবে না আর। ভালো হয়েছে, তুমি ওইভাবেই বসে থাকো।